আসসালামু আলাইকুম দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার চিড়া, ধান থেকে চিড়া তৈরি করা হয়ে থাকে। মাটির চুলায় কীভাবে চিড়া তৈরি করা হয়ে থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এক সময় গ্রাম বাংলায় ঢেকিতে গ্রামের মহিলারা ঢেকি পাল্টিয়ে চিড়া তৈরি করত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি মিলে কীভাবে চিড়া তৈরি করা হচ্ছে। প্রথমে একটি উত্তপ্ত কড়ার উপরে বালি দিয়ে বালিকে গরম করে নেওয়া হচ্ছে এবং এই বালিতেই দেওয়া হবে ধান এবং ধান থেকেই তৈরি করা হবে চিড়া। দেখছেন অনেক উত্তপ্ত একটি কড়া এবং এই কড়াইতেই ভেজে নেওয়া হবে ধান। চিড়া তৈরি করার জন্য লাগে ভেজা ধান। চিড়া তৈরি করতে আগের দিন থেকেই ধান ভিজিয়ে রাখতে হয়। দেখছেন উত্তপ্ত কড়াইতে ধান দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। খুবই উত্তপ্ত কড়াটি এবং এই ধান প্রথমেই ভেজে নেওয়া হবে এবং ভাজার পরেই তৈরি করা হবে সেই চিড়া। ধান ভাজা শেষ এবং চিড়া তৈরি করার জন্য এটি প্রস্তুত। ধানটিকে বালি থেকে আলাদা করে নেওয়া হচ্ছে। গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী খাবার চিড়া এবার তৈরি করার জন্য একটি মেশিনের ভিতরে দেওয়া হলো এবং খুব দ্রুতই চিড়া তৈরি হয়ে যাবে। দেখছেন মেশিনটি অনেক দ্রুতই ঘুরছে। এবার নিমিষেই চিড়া তৈরি হয়ে গেল। দেখছেন আমার হাতে এগুলোই কিন্তু সেই চিড়া এবং চিড়াগুলোকে এবার বস্তা ভরা হচ্ছে। এভাবেই চিড়া তৈরি করা হয়ে থাকে। গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী খাবার সবারই অনেক পছন্দনীয়।